আমি তো এমপি না ভাইয়া, আমি তো এমপি না।
তোপের মুখে সাকিবের পাল্টা প্রশ্ন, দেশের জন্য আপনি কি করেছেন? সাম্প্রতিক সময় দেশ কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উত্তাল। ছাত্রদের এ আন্দোলনকে কেন্দ্র করে অসংখ্য হতাহতের ঘটনা ঘটেছে। পরিস্থিতি সামাল দিতে দেশজুড়ে কারফিউ জারি করতে হয়েছে, তারপরও পরিস্থিতি এখনও থমথমে। চলমান এই আন্দোলনে অনেকের মতোই ছাত্রদের সঙ্গে সংহতি প্রকাশ করেছে দেশের ক্রীড়াঙ্গনের অনেকেই। বাংলা টাইগার্স এবং টরেন্টো ন্যাশনালসের মধ্যকার খেলায় গ্যালারি থেকে এক প্রবাসী বাংলাদেশি তরুণ দর্শক সাকিবের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন এই ইস্যুতে। সেই দর্শক কিছুটা ক্ষোভের সঙ্গে সাকিবের কাছে জানতে চান, দেশের এই চলমান অস্থিরতা কেন তিনি নীরব? সাকিব সেই প্রশ্নের উত্তর না দিয়ে উল্টো প্রশ্ন করে বসেন, দেশের জন্য আপনি কি করেছেন? সেই দর্শক উত্তরে বলেন, আমি তো আর এমপি সংসদ সদস্য না, আমি আমার পরিবারের দায়িত্ব পালন করেছি। সাকিব প্রশ্নের জবাব না দিয়ে বারবার বলছিলেন, দেশের জন্য আপনি কি করেছেন? এই পর্যায়ে সেই সমর্থক সাকিবের পদত্যাগের আহ্বান জানান। এরই এক পর্যায়ে নিরাপত্তা রক্ষীরা সাকিবকে সরিয়ে নেন। সে সময় ক্ষুব্ধ সাকিব ওই দর্শকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব কিনা সে সম্পর্কে নিরাপত্তা রক্ষীদের কাছে জানতে চান। সাকিব ও ভক্তের মধ্যকার এই উত্তপ্ত বাক্য বিনিময়ের ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভক্তের সঙ্গে সাকিবের এমন আচরণে সমালোচনা করছে নেটিজেনরা।